হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ট্যুরিস্ট ভিসা করতে আপনার সর্বপ্রথম যেটা লাগবে, আপনার যখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করেন সেই অ্যাপ্লিকেশন কপি, দ্বিতীয় লাগবে আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। যার পাসপোর্ট বার্থ সার্টিফিকেট দিয়ে করা, অবশ্যই ভিসা করার সময় বার্থ সার্টিফিকেট দিয়ে তার ভিসার আবেদন করা উচিত। আর যার এনআইডি কার্ড দিয়ে করা সে তো অবশ্যই এনআইডি কার্ড দিয়ে করবেন। এরপর আপনার লাগবে ইউটিলিটি বিল, সেটা আপনার বিদ্যুৎ বিল হতে পারে, কারেন্ট বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, পানি বিল হতে পারে, যে কোনো একটা বিলের কপি আপনারা দিবেন। কপিটা অবশ্যই রিসেন্টলি দেওয়ারই চেষ্টা করবেন, ভিসা জমা দেওয়ার হয়তো এক দুই মাসের মধ্যে একটা কপি আপনারা দিবেন। আর যাদের প্রিপেড মিটার আছে, অনেকের আছে প্রিপেড কার্ডে কিন্তু কোনো অ্যাড্রেস থাকে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন, মিটার নাম্বার নিয়ে আপনি অনলাইন থেকে আপনার সেই অ্যাড্রেসটা বের করবেন। সেই অ্যাড্রেসটা বের করে অ্যাড্রেসের কপি সাথে আপনার কার্ডের কপি এপিটোপিট করে কপি করে আপনি ভিসা আবেদন করতে পারেন। চার নম্বর আপনার যেটা লাগবে ব্যাংক স্টেটমেন্ট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট। এই ব্যাংক স্টেটমেন্টের জন্য কিন্তু ভিসা বেশি রিজেক্ট হচ্ছে। ব্যাংক স্টেটমেন্ট আমরা কি করি, অনেকে কিন্তু ফেক দিয়ে থাকি। এই ভুলটা আপনারা করবেন না। কোনো কম্পিউটার দোকান থেকে ব্যাংক স্টেটমেন্ট তৈরি করবেন না, আপনার ফেক ডকুমেন্ট দিবেন না। আপনার ব্যাংক স্টেটমেন্ট একটা ছয় মাসের স্টেটমেন্ট আপনারা নেবেন এবং স্টেটমেন্টে বিশ হাজার টাকার বেশি দেখাবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা পাওয়াটা সহজ হবে। ফেক স্টেটমেন্ট হলে কিন্তু আপনি ভিসা পাবেন না। এখন কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন এটা খুব স্ট্রংলি দেখতেছে। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে আপনি ডলার এন্ডোর্স করতে পারেন। ডলার এন্ডোর্স ডলার এন্ডোর্স করার ক্ষেত্রে সেটা হলো আপনার ব্যাংক থেকে আপনার ডলার এন্ডোর্স করতে হবে, কোনো এজেন্সি থেকে ডলার এন্ডোর্স করলে কিন্তু সেটা গ্রহণযোগ্যতা নাই। অথবা আপনি ডুয়েল কারেন্সি কার্ড অথবা ক্রেডিট কার্ড এন্ডোর্স করেও আপনি কিন্তু ভিসা পেতে পারেন। ব্যাংক স্টেটমেন্ট ডলার এন্ডোর্সমেন্ট যদি আপনি নাও করতে পারেন, আর একটা সুবিধা যেটা হলো আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটা ট্রাভেল কার্ড দিয়ে দিচ্ছে, সেই ট্রাভেল কার্ড দিয়েও কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা কোনো সমস্যা হবে না, আপনার ভিসা পেতে ইজি হবে। এরপর আপনার যে ডকুমেন্টটা লাগবে এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার প্রফেশন প্রুফ, আপনি কি করেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। এই ডকুমেন্টটা কখনো আপনারা ভুল ডকুমেন্ট দিবেন না, সঠিক ডকুমেন্ট দিবেন। ধরেন আপনি মুদি দোকান বা ওষুধের দোকানে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যয়নপত্র লাগবে। আর এই প্রত্যয়নপত্র আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে পেয়ে যাবেন, তাদের থেকে সব কিছু আপনার দোকানের অ্যাড্রেস অনুযায়ী প্রত্যয়নপত্রটা তৈরি করবেন, করে নিয়ে এসে আপনি সেই দোকানের মালিকের থেকে একটা সাইন নেবেন এবং সিল নেবেন, এটাই আপনি ভিসার সাথে জমা দিবেন। আর যারা চাকরি করেন তাদের অবশ্যই এনওসি লাগবে। এনওসি একটা ডেট ওয়াইজ এনওসি নেবেন, রিসেন্টলি এনওসি নেওয়ার চেষ্টা করবেন। সাপোজ আপনি যদি দশ তারিখে ভিসা জমা দেন, আপনি সাত আট তারিখের মধ্যে এনওসি নেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা পেতে সহজ হবে।
আর যারা student, valid student I D card দিবেন। আর যারা কৃষক তারা অবশ্যই জমির খতিয়ানের একটা কপি দিবেন। আর যারা ব্যবসায়ী তাদের ভ্যালিড ট্রেড লাইসেন্স লাগবে। এই ডকুমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো আপনারা এটা খেয়াল রাখবেন। এরপর আপনার দিতে হবে পাসপোর্টের কপি। আপনার রিসেন্ট যে পাসপোর্টটা আছে তারও একটা কপি দিবেন এবং পুরাতন যত পাসপোর্টই থাকুক না কেন তারও কপি অ্যাটাচ করে দিবেন। এরপর আপনার যেটা লাগবে, আগে যদি আপনার ভিসা করা থাকে সেই ভিসার একটা কপি যুক্ত করতে হবে। যদি আপনার হারানো পাসপোর্ট থাকে সে হারানো পাসপোর্টের একটা জিডি কপি, যখন আপনি ভিসা আবেদন করবেন সেই জিডি কপি অবশ্যই দিবেন, তা নাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে অবশ্যই নতুন করে ভিসা করতে গেলে একটা জিডি কপি অ্যাড করে দিবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিসা পেতে খুব ইজি হবে। ট্যুরিস্ট ভিসা করতে সাধারণত এইসব ডকুমেন্টগুলোই লাগে, তেমন আর কোনো কিছু ডকুমেন্ট লাগে না। এই ডকুমেন্টগুলো আপনারা সঠিকভাবে দিলে আপনার ভিসা পেতে কোনো জটিলতা তৈরি হবে না, সহজে আপনি ভিসা পাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন এবং মতামত জানাতে কমেন্ট করবেন। আবার কোনো নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।